গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে পৌনে আটটা। মেয়ে ওখানে পড়াশোনা করছে, বর বেরিয়ে গেছে কাজে, সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছে। আমি উঠে বাসি কাজ সেরেছি, সেরে চলে এলাম লাড্ডু সোনাকে তুলতে। দেখো মাথায় গায়ে ওকে হাত বুলিয়ে দিচ্ছি। ওকে রোজ আমি এরমভাবেই তুলি, গায়ে মাথায় হাত বুলিয়ে ওকে তুলি, ওকে তুলে মুখটা ধুয়ে ওকে জল বিস্কুট খেতে দিয়ে দেবো। মেয়ে খুব বায়না করছে যে তুমি লুচি করো। সকালবেলা লুচি কী করবো, করতেই হবে। বরের জন্য করবো না, যেহেতু বরের খাওয়া বারণ আছে। আমার আর মেয়ের, আর দিদি যদি আসে তাহলে দিদির জন্য লুচি ভাজবো।
এখন ঘড়িতে বাজে পৌনে নটায়। যে মেয়ে যাচ্ছে পড়তে কোচিংয়ে, ও নটার থেকে পড়া রয়েছে। যেহেতু কালকে ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে, ওই জন্য আজকে কোচিংয়ে ডেকেছে। বিছনা শুধু বালিশগুলো গুছিয়েছি, আর বিছনাটা আমার এখনও ঝাড়া হয়নি, টিফিনও হয়নি। কালকে একটু ময়দা মাখা আছে, শুধু কটা লুচি করব আর চা করবো। বর তো নেই, বর তো কাজে গেছে। আর যদিও বা ও আসে, বলেছে আমি মুড়ি আর চা খেয়ে নেবো। কেন তো লুচি খাওয়া, তেল তেলের জিনিস খাওয়া বারণ আছে। তো কটা বাজে বাবু আস্তে আস্তে জানিস না? দেড় ঘন্টা পড়াবে, নটায় তো সাড়ে দশটা পর্যন্ত পড়াবে। পরীক্ষা তো ওরা টাইম বলে দেয়নি যে কখন ছুটি দেবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে একটা। আমার মোটামুটি রান্না হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে। মেয়ে যেহেতু টক ডাল খাবে না বলে ওর জন্য করেছি সেদ্ধ ডাল। ওর খাওয়া নিয়ে না খুব ঝামেলা, তোমাদেরকে কী বলবো বন্ধুরা। এই যে আমি আম দিয়ে টক ডাল করেছি, গরমকালে না টক ডাল খেতে ভালোই লাগে, কিন্তু আমার মেয়েটা না খেতে চায় না। যাই হোক, আর এখানে আমি ঝিঙে কেটে রেখে দিয়েছি, আলু কেটে রেখেছি, আর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। ঝিঙে আলু পোস্ত করবো, আর পেঁয়াজটা তো পেঁয়াজটা দেবো চিচিঙ্গে ভাজাতে। আর এখানে তো আগের দিন রাতেরবেলা চিচিঙ্গে আমি বরকে দিয়ে কাটিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়েই নিয়েছি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কালো জিরে। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো, একটু লালচে লালচে করে ভেজে নেবো। আর বর তো কিছুতেই পোস্ত আনতে চাইছিলো না, বললো পোস্তর অনেক দাম। আমি বললাম অনেক দিন পোস্ত খাইনি, তুমি একটু পোস্ত নিয়ে আসো। টক ডাল দিয়ে খেতে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত খেতে ভালোই লাগবে। দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো চিচিঙ্গেগুলো। চিচিঙ্গেগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ভালো করে মিশিয়ে নেবো পেঁয়াজের সাথে। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ আর চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। তারপরে আমি দিয়ে দেবো কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা দিয়ে ভালো করে ঢাকা চাপা চাপা ঢাকা চাপা দিয়ে তোমাদের রান্না করতে হবে। খেতে খুব ভালো লাগে এই চিচিঙ্গা ভাজা। আমার দিদা না আগে করতো, এত ভালো লাগতো তোমাদেরকে আমি কি বলবো। এই দেখো আমার চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, দেখতে তো খুবই ভালো হয়েছে, কালারটা দেখেছো, খেতে মনে হচ্ছে দারুণই হবে। আর এখানে আমার ঝিঙে আলু পোস্ত হচ্ছে।
দুধ আর কমপ্লান তাড়াতাড়ি যেন শেষ হয়।
কতক্ষণে শেষ হবে? এখন বাজে ঘড়িতে সাতটা, দশ মিনিট যেন শেষ হয়। ধর দুটো বিস্কুট দিয়েছি, বেশি দিইনি, বুঝেছিস? সাতটা বাজে, সাতটা দশে যেন শেষ হয়। হাসছিস কি? আর বোতলগুলো সব খালি, আমাকেই ভরতে হবে তাই তো? হ্যাঁ হুম, মুখ দেখো
খাবে।
না, খা শিগগিরই, মুখে দে, মুখ দেখো, অমনি পেঁচি হয়ে গেল। তাড়াতাড়ি খা। এখানে মেয়ে এখানে পড়তে বসে গেছে, ওর কালকে পরীক্ষা আছে। কালকে কি পরীক্ষা আছে বাবু?
জিওগ্রাফি।
আর আমি নিজের খাবার জন্য নিয়ে নিয়েছি, মেয়ে তো দুধ খেয়েছে, আর আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে শসা কুচি, একদম ঝিরিঝিরি করে কেটেছি, পেঁয়াজ কুচি, কাঁচা ছোলা, বাদাম, কাঁচা লঙ্কা, পাতিলেবুর রস, বিট নুন, চাট মশলা দিয়ে ভালো করে মেখে নেবো, মাখিয়ে নেবো, খুব ভালো লাগবে খেতে। লেবুর রসটা একটু আমি বেশিই দিয়েছি। এখন বাজে ঘড়িতে পৌনে নটা। আমি চলে এলাম রান্নাঘরে। এই যে ছোট্ট হাঁড়ি করে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত অল্প একটু কম পড়বে ওই জন্য বসিয়ে দিলাম। আর এই ফিল্টারটা না অনেক দিন হলো আমার মাজা হয়নি, ওই জন্য ফিল্টারটা মেজে নেবো। আর আজকে চার দিন হয়ে গেল কাজের দিদি আসছে না, আজকে চার দিন হয়ে গেল। কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে কাজ করতে করতে না দুপুরের পর ভাত খেয়ে যে শুচ্ছি আমার কোনো হুঁশ থাকছে না, মানে আমি মানে এত মানে ক্লান্ত হয়ে যাচ্ছে, এত কাজের চাপ না যে কি বলবো। কাল থেকে তো মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, যদি কালকে যদি না আসে তাহলে তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। যদি ওর বাবা থাকে তো ভালো, তাহলে ওকে দিয়ে আসতে পারবো। বারোটার থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, যদি ওর বাবা যদি কাজে বেরিয়ে যায় তাহলে, আর যদি কাজে দিদি কালকে না আসে তাহলে তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এদিকে টিফিন করা, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, ওকে দিয়ে আসা, আবার ওকে দু ঘন্টা পর, দু ঘন্টা না বাবু আড়াইটে ছুটি হবে না? হ্যাঁ, আবার আড়াইটার সময় কি ওকে আনতে যাব, কী যে করব আমি জানি না। যদি কাজের দিদি না থাকতো তাহলে সেই কাজ করার অভ্যেসটা অন্যরকম হতো। যেহেতু কাজের দিদি রয়েছে, ও কাজ করে দিয়েছে, সেই জন্য এই কাজগুলো না অভ্যেসটা আমার চলে গেছে। যেহেতু আমার শ্বাসের কষ্ট আছে আর আমার বাঁ হাতেও প্রবলেম আছে, তাও অনেকটা আগের থেকে কমেছে, শুধু ব্যথা রয়েছে, হাতটা পুরোটাই ওঠে, শুধু ব্যথা রয়েছে। তাও কি বলবো আর কিছু মানে বলার মতন অবস্থায় নেই, ওই জন্য অভ্যেসটা চলে গেছে। একটু একটু করে কাজ করি, বসি, আবার একটু কাজ করি, বসি, করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়। এখন লাড্ডুকে খেতে দেবো, ভাতটা উপর করে নিই, তারপরে গিয়ে লাড্ডুকে খেতে দেবো।